নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি জেলাতে নতুন করে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ শুরু হয়ে গেল। তো তোমাদের জন্য একটি বিশাল সুযোগ বন্ধুরা, তোমরা যারা এই অঙ্গনওয়াড়িতে চাকরির জন্য অপেক্ষায় ছিলে, ন্যূনতম তুমি যদি মাধ্যমিক পাস করো, মাধ্যমিক পাস করলেই আবেদন করতে পারবে। তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, বয়স কত লাগবে এবং এই বিজ্ঞপ্তিটি কোন জেলা থেকে প্রকাশিত হয়েছে, তোমাদের আবেদন করার লাস্ট ডেট কবে, সম্পূর্ণ ডিটেলসে আমি এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দেবো। তোমরা যারা অবশ্যই অঙ্গনওয়াড়িতে চাকরির জন্য অপেক্ষায় ছিলে বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখো, আমি তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের যোগ্যতা কত লাগবে। তো বন্ধুরা, এখানে তোমাদের অবশ্যই যোগ্যতা কত লাগছে, যে অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে অনুমোদিত বোর্ড থেকে মাধ্যমিক পাস, ঠিক আছে, মাধ্যমিক পাস উত্তীর্ণ হতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এটা এখানে সাফ সাফ বলে দিয়েছে, 10 ক্লাস পাস করলেই তুমি এখানে আবেদন করতে পারবে, কোনো পার্সেন্টেজে লাগছে না বন্ধুরা। তো বিশাল সুযোগ, অবশ্যই তোমরা সকলে এখানে আবেদন করে নাও। তো তোমাদের এখানে বয়স কত লাগবে সেটাও বলে দিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা, এখানে তোমার বয়স যদি 60 বছরের মধ্যে হয় তাহলে তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে, 60 বছরের মধ্যে থাকতে হবে তোমার বয়স। তারপর নেক্সট তোমাকে এখানে বলবো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশিত হয়েছে। তো তোমাদের এই বিজ্ঞপ্তিটি বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কি বলেছে। তো তোমাদের এই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছ, শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ বিষ্ণুপুর 2 সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প দক্ষিণ 24 পরগনা। তো বন্ধুরা, তোমরা যারা দক্ষিণ 24 পরগনা জেলা আছো, তো দক্ষিণ 24 পরগনা জেলা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিষ্ণুপুর 2 সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প থেকে। তো অবশ্যই তোমরা যারা এই দক্ষিণ 24 পরগনা বিষ্ণুপুর 2 থেকে আছো, অবশ্যই তোমাদের জন্য একটি বিশাল সুযোগ। তো সকলেই তোমরা যারা ভিডিওটি দেখছো কমেন্ট সেকশনে লিখে জানাও তোমরা কোন জেলা বা কোন ব্লক থেকে ভিডিওটি দেখছো, ঠিক আছে। তোমাদের যদি এরকম ব্লক বা জেলার চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট উঠে আসে, অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো। তো সকলেই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলো না বন্ধুরা। তো এখানে তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ করানো হচ্ছে। তোমরা যারা নিরবিচ্ছিন্নভাবে 5 বছর ধরে অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে কাজ করেছেন তাদের ক্ষেত্রে বন্ধুরা এটা নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই তোমরা এখানে সকলে আবেদন করে নাও। তো এখানে দেখতে পাচ্ছ মোট শূন্যপদ রয়েছে 8টি। তো 8টি শূন্যপদ সংরক্ষিতের জন্য 5টি, তপশিলীদের জন্য 2টি এবং তপশিলি উপজাতিদের জন্য 1টি। তো এভাবে তোমাদের শূন্যপদ ভাগ ভাগ রয়েছে। তো সকলে তোমরা এখানে আবেদন করে নাও। তো এখানে তোমাদের অবশ্যই তোমাদের যে জায়গা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে বিষ্ণুপুর 2 দক্ষিণ 24 পরগনা, ওই জেলার অবশ্যই তোমাকে স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এটা এখানে বলে দিয়েছে এবং অভিজ্ঞতাও এখানে বলে এসে দেখতে পাচ্ছ। অবশ্যই তোমাকে 5 বছর নিরবিচ্ছিন্নভাবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে সহায়িকা পোস্টে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো তারপর এখানে নেক্সট বলবো তোমাদের বন্ধুরা নিয়োগ প্রসেস কী রয়েছে, নিয়োগটা কীভাবে করানো হবে। তো বন্ধুরা, এখানে নিয়োগ প্রসেস দেখতে পাচ্ছ, তোমাকে এখানে লিখিত পরীক্ষা দিতে হবে। প্রথমে লিখিত পরীক্ষা মোট 50 নম্বরের পরীক্ষা দিতে হবে এবং তোমাকে এখানে লিখিত পরীক্ষা যার মধ্যে থাকবে 35 নম্বর এবং অভিজ্ঞতার সর্বোচ্চ নম্বর থাকবে 10 এবং তোমাকে এখানে 5 নম্বর তোমাকে এখানে কাজ করার ভিত্তিতে দেওয়া হবে, ঠিক আছে। এভাবে তোমাদের বন্ধুরা পরীক্ষার মাধ্যমে সিলেকশন হবে। তো নেক্সট বলবো তোমাদের যে পরীক্ষা নেবে তার জন্য যে একটা সিলেবাস রয়েছে, যে কোন কোন বিষয় তোমাকে পড়তে হবে পরীক্ষার জন্য, সেটাই তোমাদের আলোচনা করবো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ প্রশ্ন তোমাদের লিখিত পরীক্ষার পাঠ্যক্রম কি রয়েছে, গণিত থাকবে দশম শ্রেণী মানে তোমাদের 10 নম্বরের প্রশ্ন, এবং পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান বিষয়ের প্রশ্ন থাকবে 10 নম্বর, এবং ইংরেজি ভাষা দশম শ্রেণী মানে থাকবে 10 নম্বর, এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকবে 5 নম্বর। তো এইভাবে তোমাদের টোটাল, ঠিক আছে, তো তোমাদের 35 নম্বরের পরীক্ষা দিতে হবে এবং তোমাকে এখানে 10 নম্বরের তোমার অভিজ্ঞতা টেস্ট পরীক্ষা এবং তোমাকে 5 নম্বরের এখানে মৌখিক পরীক্ষা। তো এইভাবে টোটাল তোমাকে 50 নম্বরের মধ্যে পরীক্ষা নেবে। তো বন্ধুরা, তোমরা বুঝতে পারলে তোমাদের সিলেবাসে কী রয়েছে। তো তোমরা অবশ্যই যদি এই অঙ্গনওয়াড়ি সম্পর্কে ক্লাস চাও, ঠিক আছে, তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাবে। আমি তোমাদের অঙ্গনওয়াড়ি সম্পর্কে তোমাদের সমস্ত বিষয়ের ক্লাস আমি প্রত্যেক দিন আমি ভিডিও দেবো। তো তোমরা অবশ্যই ক্লাসগুলি করবে, তোমরা এখান থেকে হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর পাবে এবং তোমরা ফ্রিতে পিডিএফ পাবে, ঠিক আছে। তার জন্য টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, সেখানে তোমরা পিডিএফগুলি পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা বুঝতে পারলে তোমাদের জন্য একটি বিশাল সুযোগ, তোমরা যারা এই দক্ষিণ 24 পরগনা বিষ্ণুপুর 2 থেকে আসো, তো এখানে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো এখানে আবেদনটা কিভাবে করবে, তো এখানে বন্ধুরা আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে অফলাইন মোডে আবেদন করতে হবে, ঠিক আছে। অফলাইনে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো অফলাইনে অ্যাপ্লিকেশন করতে গেলে এর জন্য একটি ফর্ম্যাট রয়েছে। তো আবেদন ফর্ম্যাটটি ভালোভাবে তোমরা ডাউনলোড করে তোমরা ভালোভাবে পূরণ করে নেবে। আর তোমাদের যে বিষ্ণুপুর 2 icds রয়েছে সেই তোমাকে স্থানে, তো তোমার যে বিষ্ণুপুর 2 icds রয়েছে সেই স্থানে তোমাকে জমা করতে হবে। তো বন্ধুরা, তোমাদের আবেদন ফর্মেট জমা দেওয়ার তারিখটাও বলে দিচ্ছি। তো এখানে 5/8/2024, তো অবশ্যই তোমাদের 5ই আগস্ট লাস্ট ডেট অ্যাপ্লিকেশন জমা দেওয়া। তো তোমরা যদি এখানে অ্যাপ্লিকেশন করো 5ই আগস্টের মধ্যে জমা দেবে, ঠিক আছে। তো জমা দেওয়ার ঠিকানাটা তো বলে দিচ্ছি এখানে তোমাদের দেখতে পাচ্ছ 5/8/2024 তারিখ 11টা থেকে বিকাল 5টা অবধি জমা দিতে হবে। খামে হাতে জমা দিতে হবে, ঠিক আছে। খামে ভরে তোমাকে হাতে হাতে জমা দিতে হবে। সেখানে তোমাকে কোন ঠিকানায় জমা দেবে, শিশু দেখতে পাচ্ছ বিষ্ণুপুর 2 সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, দক্ষিণ 24 পরগনা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে তোমরা জমা করে দেবে নির্দিষ্ট ঠিকানায় খামে ভরে তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে পূরণ করে। তো আবেদন ফরম্যাটটি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে পেয়ে যাবে। আর এর বিজ্ঞপ্তিটিও পেয়ে যাবে। তো টেলিগ্রামে অবশ্যই লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে, সেখানে তোমরা টাচ করে জয়েন হয়ে যাও। তো আবেদনপত্র জমা দেওয়ার সময় জমা দেওয়ার যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে তো সেগুলি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে ডকুমেন্টসগুলি কী কী লাগবে। 4টি অবশ্যই তোমাকে পাসপোর্ট সাইজের তোমাকে ছবি লাগবে, ঠিক আছে। এবং তোমাকে বয়সের প্রমাণপত্র দিতে হবে এবং তোমার যে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র সেটা তোমাকে দিতে হবে। এবং তারপর নেক্সট তোমাকে দেখতে পাচ্ছ অবশ্যই পরীক্ষার সার্টিফিকেট রয়েছে, মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তো মাধ্যমিক পরীক্ষার অবশ্যই রেজাল্ট সার্টিফিকেট তোমাকে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছ এখানে মহকুমা প্রদত্ত জাতীয় শংসাপত্রের সব প্রত্যাশিত প্রতিলিপি দিতে হবে। তারপর তোমার যে সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্র, তো তুমি যে সহায়িকা পদে কাজ করেছেন 5 বছর ধরে, তার জন্য অবশ্যই তোমার যে প্রমাণপত্র সেটা তোমাকে দিতে হবে। তো তোমরা বুঝতে পারলে। তো তোমার জন্য বন্ধুরা বিশাল সুযোগ তোমাদের এই বিষ্ণুপুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে নিয়োগ করানো হচ্ছে। তো এইভাবে তোমাদের প্রত্যেকটি জেলায় বন্ধুরা এভাবে নিয়োগ শুরু হবে। তো তোমরা যদি অবশ্যই প্রত্যেকটি জেলার icds সম্পর্কে ভিডিও পেতে চাও তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে প্রতিদিন, ঠিক আছে, যে কোনো জেলা চাকরি সংক্রান্ত আপডেট বা তোমরা অবশ্যই যে জেলা থেকে ভিডিওগুলো দেখছো কমেন্ট করো, সেই জেলার চাকরি সংক্রান্ত আপডেটগুলো আমি তোমাদের সামনে সর্বপ্রথম ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। তো এটাই তোমাদের আজকে বন্ধুরা দক্ষিণ 24 পরগনা জেলার বিষ্ণুপুর icds নিয়োগের বিজ্ঞপ্তির আপডেট তোমাদের সামনে শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।